আসসালামু আলাইকুম সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এবং আজ আমি আমার ভিডিওটি সাজিয়েছি উচ্চতর স্কেলের আবেদনের জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন এবং তার ফরম্যাট কেমন হবে সেই সম্পর্কে একটা কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব। সরকারি এবং বেসরকারি যে সমস্ত চাকরিজীবীগণ রয়েছে তাদের এমপিও অর্থাৎ বেতন যেদিন শুরু হবে যে তারিখ হতে সে তারিখ হতে 10 বছর পর্যন্ত বা 10 বছর পূর্ণ হলে প্রথম উচ্চতর স্কেল এবং পরবর্তী 6 বছর অর্থাৎ এমপিওভুক্ত তারিখ হতে 16 বছর পূর্ণ হলে দ্বিতীয় উচ্চতর স্কেল প্রদান করা হয়। এবং এই সংক্রান্ত উচ্চতর স্কেল বা গ্রেডের জন্য আমাদেরকে মেমিস সফটওয়্যারে আবেদন করতে হয় এবং আবেদন করতে গেলে অনেকগুলা প্রায় 16টি ডকুমেন্টেশনের প্রয়োজন হয়। তো কী কী ডকুমেন্টের প্রয়োজন হয় আমরা একটু দেখে নিই। সর্বপ্রথম প্রতিষ্ঠানের স্বীকৃতির কপি আমাদের প্রয়োজন হয়। এটা প্রতিষ্ঠান প্রধানের কাছেই থাকে, আমরা চাইলেই সেইখান থেকে সংগ্রহ করতে পারি। দ্বিতীয় নম্বরে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির রেজুলেশন। যদি আপনার প্রতিষ্ঠানটি দাখিল মাদ্রাসা হয় সেক্ষেত্রে ম্যানেজিং কমিটির রেজুলেশন লাগবে। যদি আলিম অথবা এর উপরে ফাজিল অথবা কামিল মাদ্রাসা হয় সেক্ষেত্রে গভর্নিং বডির রেজুলেশন লাগবে এবং রেজুলেশনের যে আলোচ্য বিষয় সেখানে উল্লেখ থাকতে হবে কোন শিক্ষকের কত বছর কত তারিখে পূর্ণ হয়েছে, কত তারিখে এমপিওভুক্ত হয়েছে সেই সংক্রান্ত সকল তথ্য। 3 নম্বরে মৃত্যু সনদের বা পদত্যাগপত্রের মূল কপি, এটা মূলত প্রয়োজন হয় না, এখানে আমরা প্রযোজ্য নয় লিখে দিব। পেশাগত সনদ প্রযোজ্য ক্ষেত্রে হ্যাঁ এটা অবশ্যই লাগবে, আপনি কত তারিখে উক্ত প্রতিষ্ঠানে যোগদান করেছেন এবং অদ্যাবধি কর্মরত রয়েছেন এই মর্মে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক একটা প্রত্যয়নপত্র। 5 নম্বর NTRCA নিবন্ধন সনদ প্রযোজ্য ক্ষেত্রে প্রশিক্ষণ সনদপত্র সহ যে সমস্ত শিক্ষকগণ নিবন্ধন সনদের মাধ্যমে নিবন্ধন সনদ দিয়ে আর কি সেটা কমিটির মাধ্যমে হোক কিংবা অন্য কোনো মাধ্যমে হোক নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের নিবন্ধন সনদটি দিতে হবে। এবং প্রযোজ্য ক্ষেত্রে প্রশিক্ষণ সনদ যদি বিএড থাকে এটা একটা প্রশিক্ষণ দেন, বিপিএড যদি থাকে এটাও চাইলে আমরা এর সঙ্গে যোগ করে দিতে পারি। 6 নম্বর ডিজি বিশ্ববিদ্যালয়, ডিজি বা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মনোনয়নপত্রের কপি প্রযোজ্য ক্ষেত্রে যদি আপনার থাকে আপনি দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। 7 নম্বর আবেদন প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে বিস্তারিত এবং সভাপতি প্রতিষ্ঠান প্রধানের ফোন নম্বর ও মোবাইল নম্বর উল্লেখ সহ প্রেরণ করতে হবে। এটাই মূলত মূল জিনিস, ফরওয়ার্ডিং যেটাকে বলা হয়। এটাতে সম্পূর্ণ বিস্তারিত লিখে আবেদন করতে হয়। ফরম্যাটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। 8 নম্বর নিয়োগপত্র, 9 নম্বর হচ্ছে যোগদানপত্র, এই দুইটা অবশ্যই আপনার কাছেই রয়েছে।
এই দুইটা স্ক্যান করে দিতে হবে। যোগদান অনুমোদনের রেজুলেশন, যে সমস্ত শিক্ষকগণ অনেক পূর্বে যোগদান করেছেন তাদের যোগদান অনুমোদনের রেজুলেশনটি থাকার কথা নয়, কারণ সেই সময় অধিকাংশ নিয়ম নীতিতে এই সিস্টেমটি ছিল না। তবে সেক্ষেত্রে তার চূড়ান্ত নিয়োগের যে রেজুলেশন কপি রয়েছে আপনারা সেটা দিয়ে দিতে পারেন। কিন্তু সাম্প্রতিককালে যে সমস্ত শিক্ষকগণ নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের কিন্তু যোগদান অনুমোদনের রেজুলেশন রয়েছে। 11 নম্বর, ব্যাংক নন রয়্যাল সনদ প্রযোজ্য ক্ষেত্রে এটি আপনার অবশ্যই প্রয়োজন হবে এবং এটি গ্রহণের জন্য আপনি যে ব্যাংকে আপনার যে ব্যাংকের যে শাখায় আপনার স্যালারি আসে সেই ব্যাংকে আপনি চলে যাবেন, প্রতিষ্ঠান প্রদানের একটা প্রত্যয়ন নিয়ে তারা আপনাকে দিয়ে দেবে এবং এই নন রয়্যালের সঙ্গে আপনি আপনার স্টেটমেন্টটি চাইলে দিতে পারেন, না দিলেও প্রয়োজন সমস্যা নাই। শাখা খোলার অনুমতিপত্র যদি অনুমোদন থাকে, অনেক মাদ্রাসায় মানবিক শাখার বাইরে ব্যবসায়ী শিক্ষা শাখা কিংবা বিজ্ঞান শাখা রয়েছে, যদি সেই সমস্ত শাখার শিক্ষকগণ উচ্চতর স্কেলের আবেদন করে থাকেন সেক্ষেত্রে তাদের সেই শাখা খোলার অনুমতিপত্রটি সংযুক্ত করতে হবে। চাকরির ধারাবাহিকতার সনদ, এটা প্রতিষ্ঠান প্রদান হতে আপনাদেরকে নিতে হবে যে আপনি যোগদানের পর থেকে আজ অবধি কখনো বিরতি নেননি কিংবা বিরতিহীনভাবে এখনো পর্যন্ত চাকরি করে যাচ্ছেন। বর্তমান গ্রেডের প্রথম ও শেষ এমপিও কপি, আপনি যদি বিএড স্কেল গ্রহণের পরে প্রথম উচ্চতর স্কেলের আবেদন করতে চান তাহলে বিএড স্কেল প্রাপ্ত হওয়ার প্রথম এমপিও এবং বর্তমান শেষ এমপিও এটি আপনাদেরকে যুক্ত করতে হবে। শিক্ষক কর্মচারীগণের তালিকা এটা একেবারেই প্রতিষ্ঠানেই রয়েছে। আবেদনকারীর সর্বপ্রথম এবং সর্বশেষ এমপিও কপি, আবেদন কপি, আবেদনকারী প্রতিষ্ঠানে যোগদান করে সর্বপ্রথম যে এমপিও পেয়েছিলেন সেই এমপিওর কপি এবং সর্বশেষ এমপিও কপিটি একসঙ্গে সংযুক্ত করে দিতে হবে। তো এই মোটামুটি কী কী কাগজপত্র প্রয়োজন সে ব্যাপারে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন আমরা একটু দেখি কাগজপত্র ফরম্যাটগুলো কেমন হবে।